আচ্ছা, আপনাদের মধ্যে আলিফকে?
স্যার আমি।
আচ্ছা আপনি আসুন। আপনার নাম কি?
স্যার মিস দোলা।
স্যার আমার সিরিয়ালটা তো আগে ছিল।
আমি দেখছি, আসুন আপনি। আপনার নাম কি?
স্যার সোহান।
আপনি আসুন।
স্যার বলছিলাম কি, আমি সেই সকাল দশটায় আসছি, এমনকি সবার আগে আসছি। সবার ইন্টারভিউ শেষ হয়ে গেল, কিন্তু আমাকে এখনো ইন্টারভিউ ডাকা হয় নাই। আমার ইন্টারভিউটা কখন একটু জানাতে পারবেন?
ইন্টারভিউ আজকেরটা হয়ে গেছে, আপনি আগামীকাল আসবেন।
কালকে?
হ্যাঁ, আপনি এখন আসতে পারেন।
হোয়াট, এখন পর্যন্ত লট রেডি হয় নাই? মানে আপনারা কি করতেছেন? হ্যাঁ, কোডিং এর প্রবলেম কেন? আমি কোডিং এর প্রবলেম সলভ করার জন্য যে টিমটা রেডি করছি ওরা কিছু করতে পারে নাই? আশ্চর্য! তাহলে এখন আমি কি করব? আমি এত বড় লটকে হাতছাড়া করে দিব? এমনিতেই আগের লট আমি ফিরিয়ে দিয়েছি শুধুমাত্র এই কোডিং প্রবলেমের জন্য। তাই আমি এবার এতগুলা টিম মেম্বার নিলাম যেন আমার কোডিং এ কোনো প্রবলেম না হয়, আমি যেন লটগুলো ঠিকঠাক ভাবে ডেলিভারি দিতে পারি। তাও এখনো প্রবলেম। আমি এখন কি করব আমি কিছু বুঝতেছি না, আমি কিভাবে অ্যান্সার করবো তাদেরকে?
এক্সকিউজ মি ম্যাম, আমি কোডিং জানি, আপনার প্রবলেমটা আমি সলভ করতে পারবো।
Just a second, I call you later. আপনি যেহেতু বলেছেন ওকে ফাইন, আমি আপনাকে দিচ্ছি।
Done ma'am.
ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না যে যে প্রবলেমের জন্য আমি এত বড় একটা টিম রেডি করলাম ওরা এই প্রবলেমটা সলভ করতে পারলো না। বাট you, আপনি জাস্ট এক মিনিটের মধ্যে এটা কমপ্লিট করে ফেলেন। Do you know that আমার যে টিম মেম্বার আছে ওরা দু সপ্তাহ ধরে ট্রাই করছিল, বাট ফলাফল zero. How can do this?
হ্যাঁ ম্যাম, এটা আপনাদের সিস্টেম লগ ইন করা আছে তো, এই জন্য পাঁচ মিনিট সময় লাগছে। যদি আমি আমার নিজের সিস্টেমে করতাম তাহলে দুই মিনিটেই হয়ে যেত।
আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে। Thank you so much. Anyway, আচ্ছা আপনি এই অফিসে কেন আসলেন?
ম্যাম, আমি নূর আলিফ, সকাল দশটায় এখানে আসছি ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু সবার ইন্টারভিউ হয়ে গেছে, আমারটা নেওয়া হয় নাই। আমাকে বলছে কালকে আসতে।
হোয়াট? কেন ইন্টারভিউ নেওয়া হবে না? আর কেনই বা আপনাকে কালকে আসতে বলা হয়েছে? আপনি তো আজকে প্রেজেন্ট ছিলেন, আর আমি তো সবার ইন্টারভিউ নিলাম, বাট আপনাকে কেন ইন্টারভিউ দিতে দিল না? ওকে, আমি এখনই আমার অ্যাসিস্ট্যান্টকে কল করছি। Hello Maruf, come to my cabin fast.
G madam, আমাকে ডেকেছিলেন?
আচ্ছা মিস্টার মারুফ, আজকে তো আমার অফিসে একটা ইন্টারভিউ ছিল, রাইট? তো ইন্টারভিউর যত ক্যান্ডিডেট ছিল সবাইকে আপনি পাঠিয়েছেন, বাট আপনি ওনাকে কেন আমার রুমে পাঠান ইন্টারভিউর জন্য? ওয়াই?
ম্যাডাম আপনি কি বলছেন? ওনার মতো পঙ্গুর ইন্টারভিউ নিয়ে আমরা কি করবো বলেন? আমাদের অফিসে তো এমপ্লয় দরকার হচ্ছে কম্পিউটার অপারেটর, কিন্তু ওনার তো এক হাত নেই, এক হাত ছাড়া কিভাবে কাজ করবে? এই জন্য ওনাকে আমি ইন্টারভিউ বোর্ডে ডাকি নাই।
মিস্টার মারুফ, আপনি কি বলছেন ভেবে বলছেন? হ্যাঁ, আপনি একটা মানুষের জাস্ট একটা ফিজিক্যাল প্রবলেমের জন্য আপনি তাকে ইন্টারভিউ দিতে দেননি। মানে আপনি এটা ভেবেছেন যে ফিজিক্যাল একটা প্রবলেম আছে, that's why say interview দেওয়ার যোগ্য না, সে ইন্টারভিউ দিয়ে কি করবে? But do you know that এই মানুষটা কি করেছে? হ্যাঁ, এই যে আপনাদের আপনাদেরকে আমি এত বড় একটা টিম রেডি করে দিলাম যে আমার কোডিং এর যে প্রবলেমটা এটা সলভ করার জন্য, আপনারা কি করেছেন? হ্যাঁ, আপনারা কি দিন রাত খেটেছেন, দিন রাত এক এক করে, বাট ফলাফল আমাকে জিরো দিয়েছেন। আপনারা কোডিং এর প্রবলেম সলভ করতে পারেন যে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আমার বায়ারের সাথে কথা হয়েছিল, তারা আমার সাথে ডিলটা ক্যান্সেল করে দিতে চাচ্ছিল। কেন জানেন? কারণ এইবারও কোডিং এর প্রবলেম। আপনি বলুন এরকম যদি হতে থাকে তাহলে আমার কোম্পানির কি হবে? বাট এই যে মিস্টার আলিফ, উনি just five minutes just five মিনিটসে এই কোডিং এর প্রবলেম সলভ করে, যেটা কিনা আপনারা দুই সপ্তাহ ধরে রাত দিন খেটেও কিছু করতে পারেনি। আর আপনি কিনা এই মানুষটাকে জাস্ট তার একটা ফিজিক্যাল প্রবলেম আছে এর জন্য ইন্টারভিউ বোর্ডে ঢুকতেই দেননি। ওয়াই? এনিওয়ে মিস্টার আলিফ, আমি আপনাকে আমার এই কোম্পানির সিনিয়র টেকনিক্যাল টিমের লিডার হিসেবে জয়েন করাবো।
ম্যাডাম কি বলছেন আপনি? ওনার মতো একজন প্রতিবন্ধী সিনিয়র লিডার?
এখন তো আপনাকে নিয়ে আমার ভাবার সময় যে আপনাকে আমি অফিসে রাখবো কি রাখবো না। যে কিনা একটা মানুষের ফিজিক্যাল প্রবলেমের জন্য তাকে জাজ করে ফেলে যে সেই মানুষটা কি করবে কি করবে না। আচ্ছা, এই মানুষটা তো কাজ করবে তার ব্রেন দিয়ে, রাইট? হ্যাঁ, আর তার হয়তো হাতে একটা প্রবলেম, তার অন্য হাত তো আছে। হ্যাঁ, সে অন্য হাত দিয়ে তো কাজ করতে পারবে। আপনি কি করে ভাবলেন যে তার একটা হাত নাই তাই সে এই কাজের জন্য ক্যাপাবল না? আর আপনি আপনার তো হাত পা আল্লাহর রহমতে সবকিছু আছে, তবু আপনি কি কাজটা করলেন? হ্যাঁ শুনুন, কখনোই কোনো মানুষের ফিজিক্যাল প্রবলেম নিয়ে তাকে জাজ করা উচিত না। হ্যাঁ, মানুষের প্রবলেম থাকতেই পারে, কারো হাতে প্রবলেম থাকতে পারে, পায়ে প্রবলেম থাকতে পারে। আপনি কি জানেন যারা দৃষ্টি প্রতিবন্ধী তারাও কিন্তু অনেক বড় বড় সেক্টরে কাজ করছে। কেন করছে? জাস্ট ব্রেন দিয়ে। যদি ব্রেন থাকে না সবকিছু সম্ভব। এই আপনাদের মতো লো ব্রেনের মানুষগুলো দাঁড়ায় না আসলে কোনো কিছু সম্ভব না। এনিওয়ে, আপনাকে আজকের জন্য মাফ করে দেন। ফার্দার ফার্দার কোনো দিন যদি আমার কোনো এমপ্লয়ের সাথে এমন কোনো ব্যবহার করায়, আমি কিন্তু আপনাকে ফায়ার করার জন্য একটা সেকেন্ডও কিন্তু ভাববো না। Okay, just mind it. And Mister Alif, I am really sorry, really sorry. আসলে আমার স্টাফ আপনার সাথে যে ব্যবহারটা করেছে, আসলে এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনি প্লিজ মনে কোনো কষ্ট নেবেন না। আর হ্যাঁ, আপনি আগামীকালকে থেকে আমার অফিসে জয়েন করবেন, কেমন? আর এই মিস্টার মারুফ, আপনি ওনাকে নিয়ে ওনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়ে দিন।
Thank you ma'am, thank you so much. Sir, আপনাকে একটা কথা বলতাম। দেখেন, আমি ফিজিক্যালি হয়তো একটু ডিসেবল হইতে পারি, এটা আল্লাহ বানাইছে, আমার তো কিছু করার নাই। তার মানে তো এই না যে আমি কোনো কাজ করতে পারবো না। আল্লাহর রহমতে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এখানে কাজ করে যাব। আমি আপনাদের আশা কখনো নিরাশ করব না।
সরি ম্যাম, ভুল হয়ে গেছে। উম, ভাইয়া I am sorry, আসলে আমি বুঝতে পারি না, না বুঝে আপনাকে অনেক কিছু বলে ফেলেছি, প্লিজ মাফ করে দেবেন। আসুন আমার সাথে।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।